নমস্কার বন্ধুরা, food point of দীপিকায় আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি egg chilli. লুচি, রুটি, পরোটা, নান সব কিছুর সাথেই এটা কিন্তু ভীষণই সুন্দর লাগে। রোজকার একঘেয়েমি ডিম রান্না থেকে বেরিয়ে এসে একবার এইভাবে ডিমটা রান্না করে দেখতে পারেন। অসম্ভব টেস্টি এই রেসিপি। তো চলুন তাহলে রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। egg chilli বানানোর জন্য এখানে আমি চারটে ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিমটাকে একটু হার্ডভাবে বয়েল করে নিয়েছি। তার জন্য গ্যাসের ওপর পাত্র বসিয়ে তাতে ভর্তি করে জল দিয়ে এটাকে পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম ফ্লেমে কুক করে নিয়েছি। এইবার একটা পাতলা ছুরি দিয়ে ডিমটাকে চার টুকরো করে কেটে নিচ্ছি। একটু হালকা করে চাপ দিলেই এটা খুব অনায়াসেই কেটে যাবে। আর তারপরে দেখা যাবে খুব সুন্দরভাবে এটা কিন্তু চার টুকরো হয়ে গেছে। এর জন্য ডিমটাকে একটু হার্ডভাবে বয়েল করে নিতে হবে। ঠিক একইভাবে আমি সব কটা ডিম কেটে ফিরে আসছি। দেখুন, সব কটা ডিম কিন্তু আমার কাটা হয়ে গেছে। এইবার একটা ব্যাটার রেডি করে নেব। তার জন্য একটা বাটি নিয়ে তার মধ্যে নিয়ে নিচ্ছি দুই চামচ ভর্তি করে কর্নফ্লাওয়ার আর নিয়ে নিচ্ছি দুই চামচ ভর্তি করে ময়দা। এখানে আমি ছোট চামচের দুই চামচ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর খুব অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি আদা আর রসুন কুচি করা। এইবার অল্প অল্প করে জল মিশিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি কীরকম হবে ঠিক ব্যাটারটা। দেখুন, ঠিক এই রকম ঘনত্বের একটা ব্যাটার কিন্তু আমাদের প্রয়োজন। ব্যাটারটা রেডি হয়ে গেলে যে ডিমগুলো আমি টুকরো করে রেখেছিলাম তার মধ্যে ওপর থেকে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিলাম। এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর খুব ভালো করে ডিমটাকে সামনে পিছন ভালো করে এটাকে কোট করে নেব। ডিমের এই কোটিংটা দিলে কিন্তু যে ব্যাটারটা রেডি করেছি, ডিমের পিছনের অংশটা যেহেতু খুব মসৃণ, ব্যাটারটা লাগতে চায় না, কিন্তু এই কোটিংটা দিলে খুব সুন্দরভাবে কিন্তু ব্যাটারটা এর গায়ে লেগে যাবে। এইভাবে আমি প্রত্যেকটা ডিম কোট করে নেব। অপরদিকে গ্যাসের ওপর পর্যাপ্ত পরিমাণে রিফাইন্ড অয়েল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটাকে বেশ করে গরম করে নিতে হবে হাই হিটে। এইবারে আমি একটা একটা করে ডিম এইভাবে চামচের সাহায্যে তুলে ছেড়ে দিচ্ছি।
অল্প অল্প করে ডিম দিয়েই এইভাবে ভেজে নেব। তেলটাকে কিন্তু খুব ভালো রকম গরম করে নিতে হবে, তারপরেই কিন্তু এটা দিতে হবে। আর যদি মনে হয় অত্যধিক গরম হয়ে গেছে, খুব বেশি কালার চলে আসছে, তখন একটু কমিয়ে দিয়ে নর্মাল করে আবার কিন্তু এটা হাই হিটেই ভেজে নিতে হবে। কোনোভাবেই লো ফ্লেমে ভাজলে কিন্তু এটা কিন্তু ভীষণ ছিটকে তেল বাইরে পড়ে। দেখুন আমার একটা ব্যাচ ভাজা হয়ে গেছে, আমি আরও একটা ব্যাচ ঠিক একইভাবে ভেজে নেব। আবারও বলছি, লো ফ্লেমে ভাজলে কিন্তু এটা ভীষণভাবে তেল ছিটকে গায়ে পড়ে, তাই তেলটাকে খুব ভালো করে গরম করেই এই কাজটা করে নিতে হবে। এইবার এই ব্যাচটাও আমার ভাজা হয়ে গেছে, এইটাকেও আমি উঠিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আমি প্রত্যেকটা ডিম এইভাবে ভেজে নেব। দেখুন ডিমটা আমার ভাজা হয়ে গেছে। দেখ একটু দেখিয়ে দিই কত সুন্দরভাবে ডিমটা চারিদিকে কোটিং হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এইবার একটা সস রেডি করে নেব। তার জন্য একটা বাটি নিয়ে নিয়ে নিচ্ছি one fourth cup tomato sauce, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ভর্তি করে ডার্ক সয়া সস, দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ জল। এখানে জলটা দেওয়ার একটাই কারণ, সসটাকে একটু পাতলা করে নেব। দুই টেবিল চামচ জল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ভিনিগার। এবার সমস্ত কিছু ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি। সসটা আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এইবার কড়ার তেলটা কমিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দশ থেকে বারো কোয়া রসুন কুচি। চাইনিজ রান্নাতে কিন্তু রসুনটা এইভাবে কুচি করে দিলেই খেতে বেশি ভালো লাগে, এইভাবে কুচি করেই দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের ছোট ছোট কুচি করে রাখা পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণে গ্রেট করে রাখা আদা। সমস্ত কিছু হাই হিটে দু মিনিট মতো নাড়াচাড়া করে নেব। যে কোনো চাইনিজ রান্না কিন্তু হাই হিটেই এভাবে রান্না করে নিতে হয়, এতে কিন্তু ফ্লেভারটা ভীষণই সুন্দর আসে। ঝালের জন্য দিয়ে দিলাম তিনটে বড় কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এইবার দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজের পাপড়িগুলোকে এইভাবে ছাড়িয়ে দিয়ে দিয়েছি আর একটা বড় সাইজের ক্যাপসিকামকে এইভাবে বড় টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। সমস্ত কিছু হাই হিটে এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করে নেব।
এর থেকে বেশি কিন্তু এটাকে রান্না করা যাবে না, বেশি রান্না করলে কিন্তু এর ক্রাঞ্চি ভাবটা চলে যাবে, সেটা খেতে কিন্তু মোটেও ভালো লাগবে না। যে সসটা রেডি করে রেখেছিলাম সেই সসটাও দিয়ে দিলাম। এইবার আরও এক থেকে দেড় মিনিট এইভাবে হাই হিটে নাড়াচাড়া করে নেব। সামান্য বাটি ধুয়ে জল এর মধ্যে অ্যাড করে দিলাম। আপনারা যদি এটা বেশি গ্রেভি খেতে চান তাহলে কিন্তু আর একটু জল অ্যাড করে এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিতে পারেন, তাহলে গ্রেভিটা কিন্তু ভালো তৈরি হয়ে যাবে। এইবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। এখানে আমি কোনো লবণের ব্যবহার করলাম না, যেহেতু সসে অনেকটা পরিমাণ লবণ দেওয়া থাকে। আপনারা চাইলে একটু লবণ অবশ্যই দিয়ে নেবেন, তবে সেটা অবশ্যই স্বাদ অনুযায়ী। এইবার আরও এক মিনিট মতো এইভাবে হাই হিটে নাড়াচাড়া করে নিলেই একদম রেডি হয়ে গেল আমাদের egg chilli recipe. এটা এখন সার্ভ করার জন্য একদম রেডি। তো বন্ধুরা, দেখতেই পেলেন কতটা সহজভাবে আমি রেসিপিটা বানিয়ে নিলাম। আপনারাও বাড়িতে এইভাবে একবার চেষ্টা করে দেখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আমি চ্যানেলে নতুন কোনো ভিডিও দিলে তার আপডেট আপনি পেতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, ততক্ষণের জন্য নমস্কার।